ভালোবেসে বিয়ে করবে, পাশে থাকবে, আমাকে কেয়ার করবে।
আচ্ছা, তো আপনার আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে গোলাপি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
আফরোজা,
আফরোজা, অনেক সুন্দর নাম, নামের সাথে আপনার চেহারাটারও মিল আছে মাশাআল্লাহ। তো আপু আপনার গ্রামের বাড়ি কোথায়?
টাঙ্গাইল, সখীপুর।
এখন থাকেন কোথায়?
বর্তমানে আছি ঢাকাতে।
ঢাকাতে কি করেন?
এই কাজ করি, টেলারের কাজ করি।
টেলারের কাজ করেন?
জি।
আপনার জামাইও কাজ করে?
জি, আমার বিয়ে শাদী হয় নাই।
আপনার জামাইও কাজ করে? এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত?
18।
18 নাকি কম নাকি বেশি? 18.5?
18 চলতেছে।
18.5।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বাবা কি করে, আপনার মা কি করে?
আমার বাবা নেই, আমার মা আছে।
বাবা নাই কেন?
বাবা নাই, মারা গেছে।
মারা গেছে?
জি।
আর আপনার মা আছে, আর আপনার ভাই বোন কয়জন?
আমি আর আমার ছোট একটা বোন আছে।
ছোট একটা বোন আছে। ছোট বোন কি করে?
ও কিছুই করে না, 7 বছর বয়স, বাসায় থাকে।
বাসায় থাকে। বয়স কত ছোট বোনের?
জি, 7 বছর।
7 বছর।
হুম।
তা আপনার যদি বিয়ে হয় এখন কিরকম মানুষ হলে বিয়ে বসবেন?
যেমনই হোক, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, এরকমই।
হুম, পাশে তো সবাই থাকবে।
যে ভালোবেসে বিয়ে করবে, পাশে থাকবে, আমাকে কেয়ার করবে, এরকম।
আচ্ছা, তো আপনার আচ্ছা, তো আপনাকে বিয়ে করলে তো আপনার সাথে আবার একটা শালীও বোনাস পাইতেছে নাকি?
তা তো অবশ্যই।
তো আপনাকে যদি কোনো বয়স্ক লোক পছন্দ করে বিয়ে বসবেন?
যেমনই হোক ভাই, যে আমার কষ্টের সময় আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এরকম হলেই আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ, আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ অবশ্যই।
মুখস্থ আছে?
না, আপনি বলে দেন।
এত সুন্দর মানুষ নাম্বারটা মুখস্থ রাখতে পারেন নাই, আমারে বলতে কইতেছেন।
মনে রাখি নাই, কাজ কাম নেই, অনেক চাপে থাকে।
ও আচ্ছা, আমার হাতে যে নাম্বারটা দিছেন এটাই সঠিক নাম্বার?
হ্যাঁ।
এই নাম্বারে ফোন দিলে আপনিই ধরবেন তো?
জি, আমাকে পাবেন।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনি বলেন। হ্যাঁ, 017 17 08 31 78।
017 17 08 31 78।
এটা কার নাম্বার?
এটা আমার নাম্বার।
ফোন দিলে আমি ধরবো?
আমি ধরবো।
আপনি ধরবেন?
জি।
আচ্ছা, তো আর কিছু বলার আছে আপনার?
ভাই, যদি কেউ পাশে থাকে, যদি বিয়ে শাদী করার মন মানসিকতা থাকে, পাশে থাকার ইচ্ছা থাকে, তাহলে ফোন দিয়েন।
হুম,
বা এছাড়া শুধু শুধু ফোন দিয়ে সময় নষ্ট করে লাভ নেই।
সময় নষ্ট করে লাভ নাই না?
জি।
আচ্ছা, ভালো থাকবেন আফরোজা আপু। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।